100 দিনের কাজ বা আবাসের মতো রান্নার গ্যাসের ক্ষেত্রেও কি মোদী রাজনীতির শিকার হলো বাংলা? রাজ্যের শাসক দলের অভিযোগই সত্যি প্রমাণিত হলো খোদ পেট্রোলিয়াম মন্ত্রকের কথায়। সংসদে পেট্রোলিয়াম মন্ত্রক স্বীকার করেছে, রাজ্য সরকারকে বাদ রেখে কমিটি গঠন হয়েছিল বাংলায়। বাংলার প্রশাসন উজ্জ্বলা যোজনার পরবর্তী পর্যায়ে বাধা দিয়েছে বলে যে অভিযোগ মোদী করে গিয়েছেন তা খারিজ করেছেন তারই মন্ত্রিসভার সদস্য। 2023-এর সেপ্টেম্বরে কেন্দ্র ঘোষণা করে দেশে নতুন করে 75 লক্ষ পরিবারকে বিনা পয়সায় গ্যাস সংযোগ দেওয়া হবে। পরে বাংলা থেকেও প্রচুর আবেদন জমা। এই দফার উজ্জ্বলা বিতরণে নয়া শর্ত রাখা হয়েছিল, প্রতি জেলায় একটি করে উজ্জ্বলা কমিটি গঠন করতে হবে। খাদ্য দপ্তরের জেলা আধিকারিকরা কমিটির শীর্ষে থাকবেন। গ্যাস বা তেল সংস্থার কর্তাদের পাশাপাশি সমাজের গণ্যমান্যদের কমিটিতে রাখার কথা বলা হয়। গ্যাস কারা পাবেন বা কারা পাওয়ার যোগ্য নন তা ঠিক করবে ওই কমিটি।
রাজ্যের দাবি, কেবল সই করার জন্যে কমিটিতে রাজ্যের প্রতিনিধিদের রাখা হয়।
মূল নিয়ন্ত্রণ গণ্যমান্যদের হাতে, যারা কেন্দ্রের শাসক দলের ঘনিষ্ঠ তারাই সব। এতেই বেঁকে বসে রাজ্য। কার্যত এর জেরেই পশ্চিমবঙ্গে উজ্জ্বলার কাজ থমকে যায় বলে অভিযোগ। পেট্রোলিয়াম মন্ত্রক সংসদে জানিয়েছে, উজ্জ্বলা কমিটি গড়ার জন্য রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়। 2024 সালের জানুয়ারি পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার কোনো জেলাতেই কমিটি গঠনের উদ্যোগ নেয়নি। বাধ্য হয়ে 29শে জানুয়ারি নতুন নির্দেশিকা জারি করে ভারত সরকার। সেখানে বলা হয়, রাজ্যের প্রতিনিধি না রেখেই জেলায় জেলায় উজ্জ্বলা কমিটি গঠন করতে হবে। সেই নির্দেশ যায় রাষ্ট্রায়ত্ত তেল সংস্থাগুলির কাছে। আশ্চর্যের বিষয়, ওই দফায় 2024 সালের জুলাইতে উজ্জ্বলার 75 লক্ষ গ্যাস সংযোগের লক্ষ্যমাত্রা পূরণ হয়েছে। এখানেই প্রশ্ন উঠছে, জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময় মেলার পর কেন কেন্দ্র বাংলায় একটিও গ্যাস সংযোগ দিতে পারল না? খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন Drishtibhongi Facebook, Youtube এবং ইনস্টাগ্রামে।